জেলাশাসক ও পুলিশ সুপার সহ প্রায় দশ জন পুলিশ অফিসারের বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মুর। বেসরকারি হোটেলে পুলিশ অফিসারদের নিয়ে বৈঠক এবং তৃণমূলের হয়ে প্রশাসনিক কাজ করার অভিযোগ তুললেন খগেন মুর্মু। তাই অবিলম্বে পুলিশ সুপার ও জেলাশাসক সহ দশজন অফিসারকে সরানোর দাবি তোলেন।
ডিএমএসপির বিরুদ্ধে কি অভিযোগ মূলত?
আমরা যা দেখতে পাচ্ছি, পশ্চিমবাংলার সমস্ত প্রশাসনিক যে কর্তা যারা আছেন, পশ্চিমবাংলার সাধারণ প্রশাসন এবং পুলিশ প্রশাসন, তারা তাদের মধ্যে একটা অংশ, একটা বড় অংশ বলা যেতে পারে, যারা দলদাসী দলদাসে পরিণত হয়েছে। আমরা প্রত্যেকটা নির্বাচনেই দেখি তারা নির্বাচনের সময় সমস্ত মানুষের ভোট লুট করে, লুট করার ক্ষেত্রে তারা সাহায্য করে, তৃণমূল কংগ্রেস লুট করে, আর এই প্রশাসন, সাধারণ প্রশাসন, পুলিশ প্রশাসন সাহায্য করে। আমরা এখানেও দেখতে পাচ্ছি মালদা জেলাতে ইতিমধ্যে যে নির্বাচনের যখন হচ্ছে দিন ঘোষণা হয়েছে, যে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন, তিনি আবার এখানে আমাদের এখানকার এসপি কি করে তিনি এখানকার আইসিদের নিয়ে মিটিং করলেন এবং একটা যে যে বেসরকারি একটা জায়গাতে, একটা হোটেলে, এটা করা যায়? বেসরকারি জায়গাতে মিটিং করছেন এসপিদের নিয়ে, তিনি এসপি অফিসে মিটিং করতে পারেন। তাহলে ওখানে হচ্ছে এখানকার প্রার্থী ছিলেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন, তিনি একসময় ডিআইজি ছিলেন, তা তার নির্দেশও করছেন। ডিএম, আমরা বেশ কয়েকটা এখানে হচ্ছে যে বিডিও, কিছু আইসি যারা দলদাস হিসেবে কাজ করছে, তাদের বিরুদ্ধে আমরা ইতিমধ্যে আমরা নির্বাচন কমিশনের কাছে আমরা অভিযোগ জানিয়েছি। আমরা বলেছি এরা যদি থাকে এখানে নিরপেক্ষ নির্বাচন হবে না। আমরা নিরপেক্ষ নির্বাচন চাই। মানুষ নিরপেক্ষভাবে যাকে খুশি তারা তাদের ভোটাধিকার তাদের পক্ষে তারা প্রয়োগ করুক, এটা আমরা চাই। আর এরা চায় জোর করে এই ভোটগুলোকে তাদের পক্ষে নিয়ে যাওয়া, মানে বুথ দখল করা, এখানে হচ্ছে যে সমস্ত সমস্ত ব্যালটগুলো সেখানে ছাপ্পা মারা, অর্থাৎ এখানে আমাদের ইভিএমগুলোকে দখল করা, এগুলো করার চেষ্টা করছে। আমরা সেই জন্যই যারা এই সমস্ত যে দলদাসের সঙ্গে যারা যুক্ত, তৃণমূলের সঙ্গে যারা দলদাস হিসেবে কাজ করছেন, পুলিশ আধিকারিক এবং সাধারণ প্রশাসনের আধিকারিক, তাদের বিরুদ্ধে আমরা ইতিমধ্যে নির্বাচন কমিশনের কাছে আমরা অভিযোগ করেছি। নির্বাচন কমিশন এই বিষয়টা তিনি বিবেচনা করবেন, তিনি নিশ্চয়ই তার।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider. Unleash your wicked.